জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. W B constable বা এসআইয়ের যে প্রিলি এক্সাম সেই সম্পর্কে তোমরা প্রায় আমার ভিডিও নিচে কমেন্ট করো। আর দেখো দ্বিতীয় নম্বর যে তোমাদের যে আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ সব থেকে এটাতে বেশি কমেন্ট আসে বা কল আসে আমার কাছে, ঠিক আছে? একই রিলেটেড প্রশ্ন নিয়ে বারবার কল আসে। তো দেখো তোমাদের আমার কাছে যতটুকু আপডেট রয়েছে তোমাদের এই ভিডিওতে আমি প্রোভাইড করবো। আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবে বা জানতে পারবে। দেখো তোমাদের ফার্স্ট অল কিছু কথা বলি, তোমাদের যে ডাব্লিউপি যে এসওয়াই এর যে এক্সাম সিভিল ডিফেন্স, সেই এক্সামের ডেটটা প্রায় তোমাদের দু মাস আগে কিন্তু প্রায় আমি বলে দিয়েছিলাম, দেখতে পারো তোমরা ডিসেম্বর শেষ বা জানুয়ারি ফার্স্ট ভিডিও এসআই সম্পর্কে যে আপডেট রয়েছে যে ভিডিওটাতে, সেই ভিডিওটা দেখতে পারো, সেখানে আমি ডেট বলে দিয়েছি। আশা করি এখন যে অফিসিয়াল নোটিফিকেশান থাম্বনেল দেখতে পাচ্ছ সেই এসওয়াইয়ের এক্সামের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান অনুযায়ী দেখো সেখানে ডেটটা হুবহু কিন্তু মিলে গেছে, ঠিক আছে? এবার দেখো তোমাদের ভিডিওটা একদম মিস করবে না, এই কারণেই বলছি ভিডিওটা পারলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যারা ডাব্লিউবি কনস্টেবল বা এসআই কিন্তু পিলির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ আর আবগারি পুলিশের মেন পরীক্ষার জন্য। দেখো তোমাদের ডাব্লিউবি কনস্টেবল বা এসআইয়ের পিলি তোমাদের ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট সেটা কিন্তু কুড়ি ফেব্রুয়ারি, ঠিক আছে? যতক্ষণ না তোমাদের ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, তারপর তোমাদের একটা কথা বলি, তোমাদের কুড়ি তারিখে যে ফর্ম ফিল আপটা শেষ হবে, শেষ হওয়ার পর তোমাদের কিন্তু ফর্মগুলো আন্ডার রিভিউ যাবে, মানে তারা দেখবে চেক করে, ঠিক আছে? তো ম্যানুয়ালি সেটা চেক হয়, তো হালকা পাতলা। তো দেখো তোমাদের যারা ফর্ম ফিল আপে ভুল টুল করেছো, তো তোমাদের কোনো ভয় পায় ভয় পাওয়ানো বা ঘাবড়ানোর কোনো দরকার নেই। আমি একটা ভিডিও করেছি চ্যানেলে, দেখতে পারো, তোমাদের ফুল ফর্মটা যে রিভিউ সেখানে কিন্তু করে দিয়েছি, কোন ভুলগুলো হলে তোমাদের দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করলে করতে পারো, আর না করলেও কোনো প্রবলেম হবে না। তোমাদের যে ভুলগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা মাঠে ঠিক করতে পারবে, যদি তোমরা পিলি এক্সাম ক্র্যাক করো মাঠের টাইমে সেখানে কিন্তু ঠিক করার চান্স দেয়, ঠিক আছে? তো সেখানে ঠিক করে নিতে পারবে, কোনো রকম প্রবলেম নেই। তোমাদের যে এবার ডাব্লিউবি কনস্টেবল আর এসআই যে পিলি এক্সাম সেটা কিন্তু তোমাদের আন্ডার রিভিউ ফর্ম যাওয়ার পর কিন্তু প্রায় দু মাস লেগে যায়। তো ধরে রাখতে পারো দু মাস হলে তো তো সেক্ষেত্রে দেখো তোমাদের যে সামনে বিধানসভা ভোট, রাজ্যের বিধানসভা ভোট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পিলি এক্সামটা হচ্ছে না। সেক্ষেত্রে কবে হচ্ছে তোমাদের এর আগে আমি একটা বলেছিলাম জুন মাসেও হবে না, তোমাদের জুলাই মাসে হওয়ার কিন্তু চান্স রয়েছে, ঠিক আছে? আমার কাছে যতটুকু আপডেট রয়েছে জুলাই মাসে তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের পিলি এক্সাম হওয়ার চান্স রয়েছে, তারপরে তোমাদের এসআইয়ের যে পিলি এক্সাম সেটা কিন্তু করানো হবে। ফার্স্টে ডাব্লিউবি কনস্টেবল, তারপর এসআইয়ের পিলি, ওকে? এবার দেখো ভোটের আগে না ভোটের পর সেটা তোমরা ডাব্লিউবি কনস্টেবল আর এসআইয়ের যে পিলি এক্সাম সেটা আপডেট পেয়ে গেলে। এবার আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ দেখো, আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখটা মার্চে হওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত আমি যতটুকু আপডেট পাই যে তোমাদের এখনও কোনো রকম সেরকম মানে কোনো মিটিং টিটিং বা কোনো রকম কোনো কিছু ঠিক হয়নি যে তোমাদের আবগারি পুলিশের যে মেন পরীক্ষা সেটা কবে হতে পারে অ্যাকচুয়ালি, ঠিক আছে? যতটুকু আমার মনে হচ্ছে তোমাদের নিরানব্বই পার্সেন্টই কিন্তু তোমাদের ভোটের পর হওয়ার চান্স রয়েছে। আবগারি পুলিশের মেন পরীক্ষা নিরানব্বই পার্সেন্টই চান্স রয়েছে ভোটের পর হওয়ার, এক পার্সেন্ট চান্স থেকে যায় যে তোমাদের ভোটের আগে এক্সাম হতে হলেও হতে পারে। আমি অনেক জায়গা থেকেই মানে তোমাদের জন্য তোমাদের জন্য খালি খবরগুলো জিজ্ঞেস করি, ঠিক আছে?
তো তোমাদের জন্যই আমি অনেক জায়গা থেকে তোমাদের খবরগুলো জিজ্ঞেস করার চেষ্টা করি। তো সেখান থেকে আমি যতটুকু আপডেট পাই যে তোমাদের আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ এখনও ঠিক করানো হয়নি। যতদূর সম্ভাবনা রয়েছে তোমাদের ভোটের পরে কিন্তু হবে নিরানব্বই পার্সেন্ট, আর এক পার্সেন্ট ভোটের আগে চান্স রয়েছে। দেখো তোমরা যারা যাদের তোমাদের এখনও পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, তোমরা ভালো করে পড়াশোনাটা করো। ধরে রাখো যে তোমাদের ভোটের আগেই এক্সাম হতে পারে, এরকম একটা সিচুয়েশান নিয়ে পড়াশোনা করো, কারণ ভোটের পর হলে তোমরা আরও বেশি টাইম পাবে, আরও বেশি নাম্বার ক্যারি করতে পারবে, ঠিক আছে। বলা যায় না কখন কি হয়, তো সে কারণে জানো তোমরা পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়। তোমরা জানো যে তোমাদের জয়নিংটা কিন্তু যারা ডাব্লিউবি কনস্টেবল দু হাজার উনিশে কোয়ালিফাই ক্যান্ডিডেট রয়েছিল তাদের কীভাবে জয়নিংটা মানে প্রায় যেদিন জয়নিং হবে সেদিনই কিন্তু তাদের জয়নিংটা আটকে যায়, স্টে অর্ডার লেগে যায়, তো সবাই সেটা জানো। তো পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, যতটুকু এখনও পর্যন্ত আপডেট রয়েছে তোমাদের আবগারি পুলিশের কোনো কিন্তু এখনও হান্ড্রেড পার্সেন্ট কোনো তারিখ ঠিক করা হয়নি, ঠিক আছে। তো যদি এর মধ্যে কোনো তারিখ ঠিক করা হয় বা কোনো কিছু, তো আমি অবশ্যই তোমাদের আপডেট করে দেবো বা প্রোভাইড করে দেবো। আমি এখনও পর্যন্ত আবগারি পুলিশের কিন্তু কোনো তারিখ ঠিক করা মানে হান্ড্রেড পার্সেন্ট খবর কিন্তু পাইনি। সেই ক্ষেত্রে তোমাদের আমি বলতে এইটুকুই বলবো যে তোমরা ধরে রাখতে পারো তোমাদের কিন্তু মেন পরীক্ষাটা ভোটের পরেই হবে, কিন্তু তোমরা প্রিপারেশনটা ভোটের আগে যেন পরীক্ষা হলে যেরকমভাবে প্রিপারেশন নিচ্ছ সেমভাবে প্রিপারেশন নাও, কারণ এতে তোমাদের ক্ষতি নেই, তোমাদের লাভই রয়েছে, ঠিক আছে। এইটুকুই বলবো। আর তোমরা প্রিপারেশনটা জোরদারভাবে চালাও, যদি ভোটের আগে যদি আবগারি পুলিশের মেন পরীক্ষা হয় যেন তোমরা ভালো নাম্বার ক্যারি করতে পারো, এইভাবে প্রিপারেশনটা চালাও, ঠিক আছে। তো ভিডিওটা এইটুকুই ছিল। তোমাদের এখনও বলছি আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ কিন্তু ঠিক হয়নি, বারবার আমি ভিডিওটা রিপিট করছি কারণ অনেকে ভিডিওটা কেটে দেখে, সেক্ষেত্রে আমি বলে দিলাম আবগারি পুলিশের মেন পরীক্ষার তারিখ এখনও ঠিক করা হয়নি, তো সেই সম্পর্কে কোনো আলোচনাও হয়নি। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের এই ভিডিওটা তৈরি করলাম, কারণ আমি তোমাদের আজকে এই ভিডিওটা দেখতে পাচ্ছ প্রায় আজকে তোমাদের কত তারিখ, তো সেই তারিখটা আমি তোমাদের বলে দিচ্ছি, আজকে তোমাদের আঠেরো তারিখ, আঠারোই ফেব্রুয়ারি। তো আমি আপডেট নিয়ে তোমাদের এই ভিডিওটা বানাচ্ছি, আজকের আপডেট, ঠিক আছে। তো সেই কারণে ভিডিও তৈরি করলাম। এখনও কোনো রকম ডেট ফিক্স হয়নি, আর ডেট ফিক্স হলে তোমরা জানো তোমাদের যে পরীক্ষার যে ফ্যাক্স নোটিশ বা বিভিন্ন ধরনের নোটিশ সেগুলো কিন্তু স্কুলে যায়, যেগুলো স্কুলে তোমাদের ডাব্লিউবিপির যে এক্সাম করানো হয় সেই স্কুলগুলো থেকে কিছু স্কুল থেকেও আমি খবর নিয়েছি, তো সেই স্কুলে কিন্তু কোনো রকম কোনো রকম কোনো নোটিশ যায়নি তো তরফ থেকে। তো সেক্ষেত্রে তোমরা এইটুকুই ধরে রাখতে পারো তোমাদের আবগারি পুলিশের মেন পরীক্ষা কিন্তু ভোটের আগে হচ্ছে না, তাও প্রিপারেশনটা তোমরা ভোটের আগে যেন প্রিপারেশনটা সেইভাবে চালাও যেন ভোটের আগে এক্সাম হলেও তোমরা ভালো নাম্বার ক্যারি করতে পারো, এটুকুই বলতে পারি তোমাদের, ঠিক আছে। তো ভিডিওটা এটুকুই ছিল। যদি আপডেটটা যদি শুনে যদি তোমার যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।